যদি কখনো একটু মুখ ছাড়াবার জন্য ঝাল ঝাল খেতে ইচ্ছে করে তাহলে আমার মতো লঙ্কার পকোড়া একবার বানিয়ে দেখবে। তো এখানে আমি একটা বাটির মধ্যে 2 বাটি নিয়ে নিচ্ছি বেসন, আর তার সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু খাবার সোডা। এবার অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা ফাটিয়ে নেব। আর এই যে লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল নেই, তবে হ্যাঁ একটু ঝাল ছিল। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো খুব একটা ঝাল হবে না, তবে সামান্য একটু ঝাল ছিল। তবে আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, সেজন্য এই লঙ্কাটাই নিয়েছি। তোমরা যে বাজারে আরেকটা বড় লঙ্কা পাওয়া যায় সেটাও এই মানে লঙ্কার পকোড়াটা সেটা দিয়েই বানিয়ে নিতে পারো। তো ব্যাটারটা তৈরি করার পর রেখে দিলাম রেস্টে। একটা মশলা তৈরি করে নেব। একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ গোটা মৌরি আর 1 চামচ গোটা জিরে। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। দেখো একটা সুন্দর একটা কালার চলে এসেছে আর সুন্দর একটা গন্ধ ছড়িয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে কস্তুরি মেথি পাতা কিছুটা দিয়ে দিলাম। মেথি পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। একটু হালকা গরম অবস্থাতে এটাকে হামাদিস্তাতে দিয়ে একটু আধ ভাঙা আধ ভাঙা করে নেব। তোমরা চাইলে মিক্সি জারে দিয়ে আধ ভাঙা করে নিতে পারো, তবে এভাবে হামাদিস্তাতেও কিন্তু খুব ভালো হাত ভাঙা হয়ে যায়। তো দেখো এইভাবে যদি ঘোরানো হয় আর গরম গরম যদি এটাকে ভাঙা যায়, দেখো আধ ভাঙা কিন্তু হয়ে যায়। তো এটাকে এবার সাইডে রেখে দেব। আর গ্যাসের মধ্যে আবার ওই প্যানটা চাপিয়ে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতন তেল দিয়েছি। সামান্য একটু জিরে আর কিছুটা আদা কাঁচা লঙ্কা আমি গ্রেট করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে আদার এই কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। খুব বেশি এখানে আমি মশলা ব্যবহার করছি না, বাসার এই হলুদ আর লঙ্কাটাই দিলাম। এ হলুদ আর তোমার পরিমাণ মতো নুনটাই দিয়েছি। আর এই যে আগে থেকে আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো এই আলুটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রাখলে তোমার যে স্টাফিংটা তৈরি করব সেটা কিন্তু খুব ভালো তৈরি হয়, সেই জন্য আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রাখবে। এইভাবে হাত দিয়ে ভেঙে তারপরে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এভাবে মেশাতে মেশাতে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। খুন্তির সাহায্যে মেশাতে মেশাতে দেখবে আলুগুলো ভালো মতন ম্যাশ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কাজটা করতে হবে। এবার যে মশলাটা আমরা আধ ভাঙা করে রেখেছিলাম সেটাকে সবটাই এখানে আমি অ্যাড করে দিলাম। আর এই যে মশলাটা দিয়েছি এর জন্যই কিন্তু এই আলুর স্টাফিংটা খেতে এতই টেস্টি লাগলো যে বিশ্বাস করবে না, এটা এমনিই খাওয়া যায়। তো এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আমাদের স্টাফিং একদম রেডি। তো এটা আমি বিনা পেঁয়াজ রসুনেই তৈরি করেছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো। তো স্টাফিংটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এই যে লঙ্কাগুলো আমি প্রথমে ধুয়ে রেখেছিলাম এগুলোকে একটা কাঁচির সাহায্যে এইভাবে কেটে নেব। আর স্টাফিংটা যে ছিল সেটা আমার খুব একটা ঠান্ডা হয়নি, তোমরা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিও, কেননা আমার একটু তাড়া ছিল সেজন্য ভিডিওটা তাড়াতাড়ি বানানো হয়েছিল। বানানোর জন্যে আর কি আমি গরম গরমই লাগিয়ে দিয়েছিলাম লঙ্কার মধ্যে, তবে খুব ভালো কিন্তু লাগেনি, তোমাদেরকে আগে থেকে আমি বলে দিচ্ছি। আর তোমরা যদি ঠান্ডা করে লাগাও বিশ্বাস করো খুব সুন্দরভাবে লেগে যাবে। আর এই যে লঙ্কার বীজগুলো এগুলো আমি বের করে দিচ্ছি, তোমরা যদি খুবই ঝাল খেতে চাও তাহলে বীজটা রেখে দিতে পারো। লঙ্কার বীজটা বের করার কারণে কিন্তু ঝালটা অনেকটাই কম হয়ে গেছিলো। তো বাচ্চারা যদি খেতে চায় তাহলে অবশ্যই কিন্তু লঙ্কার বীজটা বের করে দেবে। লঙ্কার বীজটা বের করে দেওয়াই ভালো, কেননা আমরা আলু স্টাফিংয়ে একটু ঝাল দিয়েছি সেই জন্য আমি লঙ্কার বীজটা বের করেই দিলাম। তো চলো সব জিনিস আমাদের রেডি হয়ে গেছে। এবার এই যে একটা লঙ্কা নেব আর এইভাবে বীজটাকে মানে ফাঁক করে মাঝখানটাকে এই যে আলুর স্টাফিংটা এইভাবে ভরতে হবে বা আলুর পুরটা এইভাবে ভরতে হবে। তো এখন একটু গরম আছে বলে হাতে একটু চিটে যাচ্ছে বা লঙ্কার মধ্যে চেটাতে আমার একটু অসুবিধাই হলো, কিন্তু যদি তোমরা পুরোপুরি ঠান্ডা করে নাও এটা কিন্তু লঙ্কার মধ্যে খুব ভালো এইভাবে লেগে যাবে। তো পুরো লঙ্কার মধ্যে আমি লাগিয়েছি, তোমরা চাইলে এটাকে শুধু লঙ্কার ভেতরে ভরে তারপরেও বেসনে ছেঁকে নিতে পারো। এইভাবে লাগালে কি হবে, ঝালটা খুব কম লাগবে। লঙ্কাটা যদি ঝাল হয় তাহলে ঝালটা একদমই লাগবে না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চারিদিকটা আলু লেগে থাকবে আর মাঝখানে একটু ঝাল ঝাল, বেশ খেতে কিন্তু সুন্দর লাগছিল। সেই জন্য এইভাবে একবার যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে দেখবে, আশা করি তোমাদেরও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি এখানে 6 থেকে 7টা লঙ্কা প্রথমে ভেজেছিলাম, তারপরে আমি পরে বাকি লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।
তো চলো এইভাবে লাগিয়ে নেওয়ার পরে এবার বেসনটা হাত দিয়ে আরেকবার ফেটিয়ে নেব। দেখো বেসনটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, দেখতে পাচ্ছ? দেখো খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি। খুব বেশি পাতলা করলে কিন্তু লঙ্কা থেকে ঝরে ঝরে পড়ে যাবে বেসনটা, আর মানে খেতেও ঠিক ভালো লাগবে না, আর কিন্তু তেলও টানে খুব বেশি পাতলা করলে। এবার একটা লঙ্কা নিয়ে এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে এই যে লঙ্কার বোটাটা ধরে এইভাবে তুলে কিছুক্ষণ রাখলে দেখবে এক্সট্রা যে বেসনটা আছে সেটা কিন্তু এইভাবে ঝরে পড়ে যাবে। তো তোমরা চাইলে এটাকে এইভাবে ফেলে দিতে পারো, বা যদি একটু মোটা বেসন খেতে পছন্দ করো সেভাবেও দিতে পারো। তো প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালো মতন একদম হাই ফ্লেমে প্রথমে গরম করে নেবে, তারপরে এইভাবে এক এক করে দেবে। আর দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই লঙ্কার পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ভেতরে কিন্তু লঙ্কাটা কাঁচা থেকে যাবে। সেজন্য প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পরে তারপরে মিডিয়ামে করে আস্তে আস্তে এই পকোড়াগুলোকে ভাজতে হবে। আর দেখো এখন কালারটা কত সুন্দর এসেছে। এরকম যখন লাল লাল কালার চলে আসবে তখন এই পকোড়াগুলো আমরা এক এক করে তেল থেকে তুলে নেব। আর এইভাবে যদি পকোড়া বানিয়ে বাড়ির লোককে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুব খুশি হয়ে খাবে, কেননা এই যে তেলে ভাজা তেলের পকোড়া কারই বা না পছন্দ হয়। আর এইভাবে একটু টমেটোর সস বা টমেটোর কেচাপ দিয়ে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি, এটা একবার নয় বারে বারে বানাবার রিকোয়েস্ট আসবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর দেখো এই যে আমি একটা পকোড়া তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। আর এইভাবে সস দিয়ে খেলে হা কী যে মজা, সে যে খায় সেই বোঝে। তো চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।